আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হর হামেশাই জিজ্ঞেস করেন বিভিন্ন নিয়োগের কথা, ওগুলা কবে আসবে, ওগুলা মেগা নিয়োগ, তো ওগুলা বিশেষত দুদকের কথা, ওগুলা এই বছরের প্রায় শেষের দিকে আসবে ইনশাআল্লাহ, মোটামুটি নিশ্চিত আমরা জানতে পেরেছি। সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে ফেসবুকে গিয়ে লিখবেন নোমান সুমন, অথবা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওয়েল, মূল কথায় আসি। প্রথমে যে নিয়োগটির কথা বলবো সেইটা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন। সর্ববৃহৎ একটা নিয়োগ আসতে যাচ্ছে 19তম শিক্ষক নিবন্ধনের। এটা প্রায় 50,000-এর উপরে পদ থাকবে, কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু মোটামুটি এই ফিগারের, ঠিক আছে। তো তাদের জন্য এটা অসাধারণ, যাদের বয়স শেষ হয়ে গিয়েছে তাদের জন্য তো শিক্ষক নিবন্ধন একটা আশীর্বাদই বলা যায়। এবং এইটাতে শিক্ষক নিবন্ধনের মতন এত সহজ, মাত্র 40 পাইলে আপনি পাস, মানে এর চেয়ে সহজ কি হতে পারে ভাই? একটু পড়াশোনা করলেই শিক্ষক নিবন্ধনের টিকা সম্ভব। যাই হোক, তাহলে এই হলো একটা নিয়োগ, 19তম শিক্ষক নিবন্ধন আসবে। 2 নম্বর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি সহকারী পরিচালক, পদ সংখ্যা ওই সব সময় 200-র মতো থাকে, 200-র আশেপাশে থাকে। 3 নম্বর হচ্ছে দুদক, যেটা নিয়ে সবার আগ্রহ। দুদকের এটা বড় একটা নিয়োগ হবে, নিশ্চিত থাকেন। সংখ্যাটা হয়তো এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ প্রায় 3 থেকে 4 বছর পর ধামাকা একটা নিয়োগ আসতে যাচ্ছে। এটা কবে আসবে যদি জিজ্ঞেস করেন, এটা হচ্ছে খুব সম্ভবত নভেম্বরের শেষের দিকে আসবে, নভেম্বর ডিসেম্বর এর মাঝামাঝি যে কোনো সময় আসবে। দুটো পদ উল্লেখযোগ্য রয়েছে, সেটা হচ্ছে সহকারী পরিচালক, আরেকটা হচ্ছে উপসহকারী পরিচালক। কিন্তু উপসহকারী পরিচালককে শুনতেছি এটা হয়তো মিথ্যাও হতে পারে, যে এটা হয়তো নন ক্যাডার থেকে দিতে পারে, কিন্তু এটা নিশ্চিত না, সাধারণ পদ থেকেও হতে পারে, ঠিক আছে। যাই হোক, মুদ্রা কথা, এটা আসবে ওই নভেম্বরের শেষের দিকে। তারপর 4 নম্বর নিয়োগটা হচ্ছে সিজিডিএফ, ওইটার আন্ডারে অডিটর, জুনিয়র অডিটরের নিয়োগ আসবে এবং এইটাও বড় নিয়োগ হবে ভাই। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই অডিটের পুরাতন একটা নিয়োগের পরীক্ষাই তো হয় নাই, এটা হয় নাই, হয়ে যাবে, কিন্তু এটার জন্য নতুন নিয়োগ আসবে না এমন তো হয় না, ঠিক আছে। পুরাতন নিয়োগ থাকা সাপেক্ষ নতুন নিয়োগ আসে, এটা তো হরহামেশাই মাঝে মাঝেই হয়। সুতরাং এটা নিয়ে টেনশন করার কিছু নাই, আসবে। হ্যাঁ, এই অডিটের নিয়োগটাও আসবে। তো অনেকেই বলতে পারেন যে ভাই যাদের বয়স শেষ হয়ে যাবে, এই নিয়োগগুলো যদি আগামী 1.5-2 মাস 3 মাস পরে আসে, বিশেষত নভেম্বরের দিকে অনেকেরই বয়স শেষ হয়ে যায় অনেকের, তাদের কি হবে? প্রথমত আমরা তো এর আগেও বলছি মোটামুটি বয়স বাড়তে যাচ্ছে, কত বাড়বে সেটা ভিন্ন বিষয়। তো আপনারা ওই নিয়োগগুলোতে আসলে ইনশাল্লাহ আমার ধারণা অ্যাপ্লাই করতে পারবেন, ধারণা না, মোটামুটি বিশ্বাসী কিছুটা বয়স তো অবশ্যই বাড়বে, সুতরাং অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল 4টা নিয়োগ নিয়ে বেশি আপনারা প্রশ্ন করেন, ওগুলা ধামাকা নিয়োগ ইনশাল্লাহ পেতে যাচ্ছেন। চলে যাব, যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে একটা অসাধারণ A to Z online special batch আমাদের শুরু হতে যাচ্ছে। এটা আমি নিজে নিব, লাইভ ক্লাস হবে, জুমে হবে, আমার সাথে নিজে আপনারা কথা বলতে পারবেন, আপনাদের সকল সমস্যা বলবেন, আমার সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এবং ব্যাচের সদস্য সংখ্যা 25 থেকে 30 জন হবে। সবাই জানেন আমি নিজে ব্যস্ত থাকি জব টব নিয়ে, সুতরাং এত বেশি সময় দেওয়া সম্ভব হবে না। সুতরাং আমি নিজে নেব, নিজের সকল জটিল কঠিন বিষয় আপনাকে সহজ করে বুঝিয়ে দেবো। সেটা সামনে কিছুদিনের ভিতরে শুরু হবে, একটু জানিয়ে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।